বিএনপির অনেকগুলো কমিটি পুনর্গঠিত হয়েছে পূর্বতন কমিটি ভেঙে গিয়েছে এবং এই কমিটি গঠন করাকে কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরে বেশ কয়েকদিন যাবৎ তুমুল ঝড় বইছিল ছিল যে সকল কমিটি ভেঙে দেওয়া হয়েছে তাদের নেতারা দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন এবং অনাগত কমিটিতে তাদের নাম থাকবে কি থাকবে না এবং তাদের অবস্থায় কি হবে এই বিষয়গুলো নিয়ে তারা বিভিন্ন জনের কাছে যারা শীর্ষ নেতা রয়েছেন তাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু বাস্তবতা হলেও যে এই পুরো বিষয়টির সিদ্ধান্ত এককভাবে জনব তারেক রহমান সাহেব নিয়েছেন এবং এই দলের মধ্যে বিএনপির মধ্যে এমন কোনো দ্বিতীয় সারির তৃতীয় শাড়ির যেটিকে সারি বলা ঠিক হবে না টায়ার বলতে হবে স্তর নেতৃত্ব নেই যারা এই বিষয়ে নেতাকর্মীদেরকে আশ্বস্ত করতে পারেন সেটি মির্জা ফুকর সাহেব বলেন ডক মইন খান বলেন কিংবা রুহুল কবির রিজবী সাহেব বলেন কিংবা মির্জা আব্বাস তো এই কমিটি গঠন নিয়ে জনব তারেক রহমান সাহেবের যে একক কর্তৃত্ব এবং ক্ষমতা এটি প্রধানমন্ত্রীর ক্ষমতার চাইতেও এই জায়গাতে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এ কারণ হল আওয়ামী লীগের যে কমিটি গঠন হয় সেই কমিটি গঠনে প্রধানমন্ত্রীকে সিদ্ধান্ত নেয় দু চারজন হয়তো জানতে পারেন কিন্তু বিএনপির ক্ষেত্রে এইবার যেটা দেখা গেল কেউই জানেন না ফলে সারা দেশের কোটি কোটি নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আবেগ উৎকণ্ঠা এবং উদ্বেগ ছিল যেমন যুব দলের কমিটি ভেঙে দেওয়া হয়েছে একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিএনপির পরে যে গুরুত্বপূর্ণ কমিটি সেটি ভেঙে দেওয়া হয়েছে আর অনেকগুলো কমিটি পুনর্গঠিত হয়েছে তো এই বিষয়গুলো নিয়ে দেশের মূলধারার যে পত্র পত্রিকা সেখানে ব্যানার হেডলাইনে বড় বড় খবর এসেছে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পাদকীয় লিখেছেন এবং টেলিভিশন সহ মূলধারার গণমাধ্যমে তো এগুলো নিয়ে লেখালেখি হয়েছে সামাজিক মাধ্যমেও কিন্তু এটা নিয়ে বেশ তোলপাড় হয়েছে এখন প্রশ্ন হলো যে এসব কেন হচ্ছে এবং এগুলোকে ঠিক হচ্ছে কিনা তো এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করব প্রথমে আমি বলে নেই যে বিএনপি যে একটি রাজনৈতিক দল এবং এই দলটির গ্রহণযোগ্যতা রয়েছে গুরুত্ব রয়েছে যে কোনো অবস্থাতেই তারা মানুষের আলোচনায় আছে আলোচনায় থাকে এবার এই কমিটি ভাঙা কমিটি গড়া এর মাধ্যমে নতুন করে এটি প্রমাণিত হলো কাজে রাজনৈতিক বিবেচনায় বিএনপির কমিটি ভাঙা এবং কমিটি গড়া এটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বিষয় দুই নম্বর হলো যে বিএনপির কমিটি গঠন নিয়ে বিভিন্ন সময়টিতে যে অভিযোগ নেতাকর্মীর মধ্যে ছিল সেটি হলো তারেক রহমান সাহেবের নাম ভাঙিয়ে বাংলাদেশে তার লোক পরিচয় দিয়ে অনেকে এই কমিটি বাণিজ্য করেছে এবং এই কমিটি বাণিজ্য করে দলের এই দুঃসময়ের মধ্যে অনেকে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন তো এইবারের এই কমিটি ভাঙা এবং কমিটি গড়ার মধ্যে এরকম তারেক রহমানের কোনো এজেন্ট কিংবা সাব এজেন্টের নাম সামনে আসেনি অর্থাৎ জনাব তারেক রহমান পুরো ঘটনাটাই নিজে নিয়ন্ত্রণ করেছেন তার দপ্তর থেকে হয়েছে এবং তিনি ছাড়া এই বিষয়ে অন্য কেউ নাক গলাতে পারে লেনদেন করতে পারে কাউকে আশ্বস্ত করতে পারে আশ্বাস দিতে পারে এই কয়েক দিনে এই ঘটনাটি দেখা যায়নি প্রথম আলোর মতো পত্রিকা এটি নিয়ে সমালোচনা করেছে যে তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্যটা কি আওয়ামী লীগ তো একইভাবে এই কাজগুলো করেছে এখানে প্রথম আলোর কথা শুনলে হবে না কারণটা হলো বিএনপি কে আওয়ামী লীগের মতোই করতে হবে এই কারণ হলো বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রথম আলো কখনোই মাঠে দাঁড়াবে না বা আমরা যারা সাধারণ এই বিভিন্ন নীতি কথা বলি আমাদের কথা মতো দেশের রাজনীতি চলে না দেশের রাজনীতিটা সেয়ানে যেমন কুকুর তেমন মুঘল না দিলে চলে না তো কাজেই আওয়ামী লীগ যে কাজগুলো করছে যে পদ্ধতিতে রাজনীতি করছে যদি আওয়ামী লীগকে পরাজিত করতে হয় তাহলে আওয়ামী লীগের মধ্যেই চলতে হবে কিংবা আওয়ামী লীগের চেয়ে আরও কঠোরভাবে চলতে হবে আওয়ামী লীগের মধ্যে যদি উদার নতি গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় থাকে বিএনপিকে তার চেয়ে আরও বেশি উদার নতি গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় যেতে হবে আর আওয়ামী লীগের মধ্যে যদি ষড়তান্ত্রিক অবস্থা থাকে এক নায়কতন্ত্র থাকে দল এবং সরকার পরিচালনায় বিএনপিকে ঠিক একইভাবে একই কাজ করে আগে ক্ষমতায় যেতে হবে এবং ক্ষমতায় যাওয়ার পরে জনগণের জন্য দলের জন্য যেটি সর্বজন স্বীকৃত ভালো সেই কাজটি করতে হবে কিন্তু তার আগে এই কাজটি যদি করতে হয় তাহলে আলটিমেটলি দলের পতন হয়ে যাবে যেমন প্রথম আলোর সম্পাদিকতা বলা হয়েছে বা প্রতিবেদনে বলা হয়েছে একজন লেখক বলেছেন একজন সরাফ হাসান তিনি অত্যন্ত সিনিয়র সাংবাদিক যে বিএনপি থেকে কেন এই যাকে বলা হয় কাউন্সিল হচ্ছে না তো সুরাব হাসান সাহেবকে যদি বলা হয় ঠিক আছে আমরা একটা কাউন্সিল করতে চাই তো সেই কাউন্সিল করার জন্য একটা মেনু একটা ভেনু অর্থাৎ এই যে লোকজন আসবে তাদের খাওয়ানোর জন্য কিছু টাকা লাগবে আর একটা ভেনু লাগবে এটি কেউ জোগাড় করে দিক কোনো লোকের নাম খুঁজে পাওয়া যাবে না দশটা টাকা বিএনপির জন্য এই মুহূর্তে দেবে এরকম কোনো দাতা নেই আর বিএনপির এরকম একটা সম্মেলন করবে এরকম বড় একটা হল বরাদ্দ দেবে বা নিশ্চিতভাবে সেটি পাওয়া যাবে এটির কোনো নেই দ্বিতীয়ত এখানে যারা নেতাকর্মীরা সারা দেশ থেকে আসবেন নিরাপদে আসবেন মার না খেয়ে নিশ্চিন্তে থাকবেন কোনো পুলিশ থেকে ঢাকাতে করবে না গ্রেফতার আবার নিশ্চিন্তে মনের আনন্দে মিছিল করতে করতে চলে যাবেন এই বিষয়টির এক হাজার ভাগ করা যদি হয় এক ভাগও নিশ্চয়তা নেই এখনো সেই বেনজির তন্ত্র চলছে এখনো সে আসাদ তন্ত্র চলছে এবং আরো বিকট ভাবে কাজে বিএনপি চেষ্টা করলো ঠিক সেই জায়গাতে তারা যেতে পারবে না সবার শেষে যে কথাটি বলতে চাই সেটা হলো এই যে কমিটি যে পরিবর্তন বিশেষ একটা ফরেন রিলেশন কমিটি ছিল এটিকে পুনর্গঠন করা হয়েছে এবং আগে এই কমিটিতে যারা যারা ছিলেন তাদের মধ্যে একটু রদ বদল হয়েছে যেমন দেখা গেল যে আগে ডক্টর মঈন খান কে যেখানে ছিলেন বা আমি জানি না কিন্তু এইবার ডক্টর মোহিন খানকে একদম সম্মুখ সারিকে নেওয়া হয়েছে আলতাফ চৌধুরী সাহেব আগে এখানে ছিলেন কি না জানি না বলতে পারবো না কিন্তু এবার আলতাফ চৌধুরীর নাম খুব করে আসছে এর কারণটা হলো যে আলতাফ চৌধুরী সাহেবদের যে লিঙ্ক দলের সাথে আর বিদেশের সাথে সেখানে স্পষ্টতে চীনের সঙ্গে আলতাফ চৌধুরী সাহেবদের একটা ভালো সম্পর্ক রয়েছে পশ্চিমা দুনিয়ার সঙ্গে মূলত ডক্টর মইন খানের ভালো সম্পর্ক রয়েছে আর ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে জনাব টুকু যেখানে ইকবাল মাহমুদ টুকু এবং আমির খসু মাহমুদ চৌধুরী তো ইকবাল মাহমুদ টুকু তার নাম আছে কি না আছে আমি দেখলাম না কিন্তু জনাব যাকে বলা হয় আমির খসু মাহমুদ চৌধুরী তিনি সেখানে আছেন অর্থাৎ এখানে বিএনপি খুব কৌশলে পশ্চিমাদেরকে প্রাধান্য দিচ্ছেন সবার আগে এই জন্য সেখানে মইন খানকে প্রাধান্য দেওয়া হয়েছে দ্বিতীয়ত আলতাব চৌধুরীকে প্রাধান্য দিচ্ছেন এই কারণে জালতাফ চৌধুরীর সঙ্গে চীনের একটা ভালো সম্পর্ক রয়েছে আর ভারতকে এখনো তারা মাইনাসের খাতায় ফেলে দেয়নি এই কারণে আমির খুশু মাহমুদকে রাখা হয়েছে তাদেরকে আবার সহযোগিতা করার জন্য যারা সিনিয়র নেতৃবৃন্দ যেটির প্রধান মূলত জনাব তারেক রহমান এবং তার সঙ্গে অন্যান্য যারা আছেন তাদেরকে সাহায্য করার জন্য তরুণদের মধ্যে অনেককে একে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে আগে শামা ছিলেন জনাব ওবায়দুর রহমান সাহেবের মেয়ে তারপর ব্যারিস্টার মির হেলাল যিনি জনাব মির নাসির সাহেবের ছেলে তারপর অন্যান্য যারা ছিলেন তারা আছেন নরসাদ জমির আছেন নরসাদ জমির হলেন ব্যারিস্টার জবির উদ্দিন সরকার সাহেবের ছেলে তারা সবাই জনাব তারেক রহমান সাহেবের একান্ত ঘনিষ্ঠজন বিশ্বস্ত এবং আপনজন হিসেবে দলের মধ্যে পরিচিত তো এই যে একটা কমিটি কমিটি নিয়ে কিন্তু খুব আলোচনা হচ্ছে যে বিএনপি আসলে তার যে বৈদেশিক নীতি এটিকে ঢেলে সাজিয়ে নতুন করে আবার কূটনীতিবিদদের সঙ্গে দক্ষ মানে সক্ষতা এবং ধরম মহরম সম্পর্ক গড়ে তুলতে চাচ্ছে এর বাইরে রাজপথের আন্দোলন চাঙ্গা করার জন্য এবং ঠিক কৌশলে সমস্ত কাজকর্ম করার জন্য এখানে বিভিন্ন কমিটিতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে এবং এখানে বেশিরভাগ লোকের ডিমোশন হয়েছে নতুন করে প্রমোশন হয়েছে খুব অল্প লোকের এবং এই বিষয়গুলো নিয়ে আপাতত খুব আলাপ আলোচনা হচ্ছে এবং অনাগত দিনের সম্ভবত আরও ব্যাপক পরিবর্তন আসবে মূল দলে প্রেসিডিয়ামেও অর্থাৎ তাদের যে কার্যনির্বাহী কমিটি সেটা তার সঙ্গে সঙ্গে তাদের যে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম আওয়াম লীগ যেটাকে বলা হয় প্রেসিডিয়াম মেম্বার যারা আছেন ওই রকম বিএনপির স্থায়ী কমিটির যারা সদস্য রয়েছেন তো তাদেরকে নিয়েও একটা চিন্তা ভাবনা হয়তো দলের মধ্যে হচ্ছে এই জন্য হচ্ছে যে মাঠে যারা রাজনীতি করেন মাঠে যারা রাজনীতি করেন তো সেই রাজনীতির মধ্যে সত্যিকার অর্থে যারা তরুণ রয়েছেন শক্তিশালী রয়েছেন যেমন এশরাক রয়েছেন সুলতান সালাউদ্দিন টুকু রয়েছেন সাহেব রয়েছেন তো ওনাদেরকে খুব বেশি তাকে সাংগঠনিকভাবে তারা খুবই গুরুত্বপূর্ণ এবং একটা সময় যারা ছিলেন আলম খেরুল কবির খোকন আমান ওনারা এখন আসলে সবার বয়সে প্রায় সত্তরের কাছাকাছি এবং এরা হাবিব রহমান হাবিব সহ তো ওনারাও অনেকটা সিনিয়র হয়ে গিয়েছেন এটি দলের বাস্তব সমস্যা আর স্থায়ী কমিটিতে যারা আছেন নজরুল ইসলাম খান সাহেব থেকে শুরু করে অন্যান্য যারা আছেন এরা সবাই বয়বৃদ্ধ এবং কোনো ডাইনামিক যে চিন্তা চেতনা সেই তারপর কোনো এই নেতাকর্মীদের সাথে সংযোগ থেকে শুরু করে সারা দেশে দৌড়দৌড়ি করার মতো স্থায়ী কমিটিতে ওইরকম কোনো নীতি নির্ধারণী পর্যায়ে কোনো সিদ্ধান্ত দেবেন গত কয়েক বছর এরকম কোনো ডাইনামিক চিন্তা তাদের মধ্যে দেখা যায়নি ফলে বিএনপির যে স্থায়ী কমিটি স্থায়ী কমিটি এটিকে তারেক রহমান সর্বোচ্চ চেষ্টা তিনি করে যাচ্ছেন এবং তাকে সেটা করতে হবে এবং এখানে দলের মহাসচিব হোক বা স্থায়ী কমিটিতে হোক এখানে জনাব সালাউদ্দিন সাহেবের নাম বারবার আসছে উনি এখনই ভারতে আছেন কিন্তু তিনি অত্যন্ত শিক্ষিত মার্জিত এবং জনাব তারেক রহমানের খুব কাছের মানুষ তো সেই দিক থেকে আহ জনাব তারেক রহমানের খুব কাছাকাছি রয়েছেন এইরকম যাদের বয়স ষাটের মধ্যে বা মধ্যে পঞ্চাশ থেকে মধ্যে যারা ডাইনামিক লোক রয়েছেন লেখা পড়া যায় না জাস্ট আসবেন না তবু আমি বলি যে ধরুন আসিফ নজরুল সাহেবের মতো মানুষ নুরুল কবির সাহেবের মতো মানুষ তারা তো এই দলের কেউ না কিন্তু তাদের মতো এরকম বিকল্প চিন্তা করতে পারেন সাহসী এইরকম মানুষ বিএনপির যদি স্থায়ী কমিটিতে থাকে তাহলে স্থায়ী কমিটির কোনো বৈঠকই প্রাণবন্ত হয়ে উঠবে এবং সবাই জি হুজুর হুজুর করবে না কিংবা ধরুন আব্দুল হাই শেখদার আব্দুল হাই শেখদার ওনার মতো মানুষ যদি বিএনপির স্থায়ী কমিটিতে থাকে ওনার কোনো সিদ্ধান্ত গ্রহণ করার দরকার নেই কিন্তু তিনি যে বিকল্প চিন্তা করেন তিনি যে কথাগুলো বলেন এই সব কথা কিন্তু তেল মারার কথা নয় এই কথাগুলোর মধ্যে থেকে অনেক কথা বের হয়ে আসবে তো এখন বিএনপির যে স্থায়ী কমিটি স্থায়ী কমিটিতে ফিফটি পার্সেন্ট লোক থাকতে হবে শান্ত ধীর স্থির বয়বৃদ্ধ এবং যারা সিদ্ধান্ত নেবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক থাকবেন যারা জনাব তারেক রহমান সাহেবের খুবই অনুগত একেবারে অন্ধ মানে তারা কোনো কথা বলবেন না শুধুমাত্র তার নেতার স্বার্থ দেখবেন আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক যারা থাকবেন সেটা দুজন হোক চারজন হোক যাদের মাথায় বিকল্প চিন্তা আসে উন্নত চিন্তা আসে এবং ভিন্ন চিন্তা আসে এই ভিন্ন চিন্তার মানুষ সেই দলের কার্যনির্বাহী কমিটি বলেন ফরেন রিলেশনস কমিটি বলেন যেগুলো বিএনপি গুরুত্বপূর্ণ মনে করছে কিংবা যুব দলের প্রেসিডিয়াম বৈঠক বলেন এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গাতে ভিন্ন মতের ভিন্ন চিন্তার বিকল্প মানুষ নিতে হবে এবং এই কাজটি কিন্তু জিয়াউর রহমান সাহেব করেছিলেন জিয়াউর রহমান সাহেব করার ফলে কিন্তু তার মানে অনেক উন্নতি হয়েছে কিন্তু দেখা গেল যে আওয়ামী লীগে আমি যেহেতু দীর্ঘদিন আওয়ামী লীগে ছিলাম আওয়ামী লীগের বিষয়টি জানি তো যখনই কোনো গুরুত্বপূর্ণ বৈঠক হয় সেটা প্রেসিডেন্ট মেম্বারের বৈঠক হোক বা অন্য কোনো বৈঠক হোক সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দিয়ান প্রারম্ভিক বক্তব্য তারপর ছেড়ে দেন এরপর তার পছন্দের কিছু মানুষ আছেন তারা বক্তব্য দিতে থাকেন তিনি সেগুলো মাথা বিকল্প কাউকে বলতে দেয়া হয় না বা বিকল্প বলার ঝুঁকিও নেন না এরপরে প্রধানমন্ত্রী তার একটা সিদ্ধান্ত বৈঠক শেষ করে চলে যান খাওয়া দাওয়া শেষ হয়ে যায় এবং এই কাজ করার ফলে দু হাজার থেকে আজ পর্যন্ত আওয়ামী লীগের কত বড় সর্বনাশ হয়েছে কত বড় ক্ষতি হয়েছে তার বেনজির আজিজ আসাদ মিয়া এদেরকে দেখলেই বোঝা যায় তো বিএনপি তো একটা ডিজাস্টারের মধ্য দিয়েই ক্ষমতা হারিয়েছে এ কথা ভুললে চলবে না যে বিএনপি খুব মহৎ কাজ করে ক্ষমতা হারিয়েছে তা নয় আওয়ামী লীগের কারণে আসেনি আওয়ামী লীগের কারণে আসেনি এখানে বিএনপিরও দায় ছিল বিএনপির হাওয়া ভবন নিয়ে এবং বিএনপির অনেক নেতা কর্মী এখন যেভাবে বেনুজির আসাদকে নিয়ে বা অনেকের রানারের দুর্নীতি নিয়ে কথাবার্তা হচ্ছে দু হাজার চার পাঁচ সনেও এরকম বিএনপির অনেক কোহিনূর ছিল অনেক যাকে বলে বাকের ছিল ব্যাংক পড়াতে বাকের ছিল কোহিনুর ছিল তারপরে বিএনপির এই যে জুয়া খেলার জন্য যে সম্রাটের যেভাবে নাম আসছে এভাবে কিন্তু এই যে ক্লাব পাড়াতে মতিজিল ক্লাব পাড়াতে বিএনপির যারা লোকজন রয়েছে তারা আবহনী মোহাম্মান থেকে শুরু করে সব দল মানে ক্লাবগুলো কিন্তু তাদের দখলে ছিল এগুলো ভুলে গেলে চলবে না এখন সেই জায়গাগুলো থেকে বের হয়ে আসতে হবে লোকজন কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো কোন বেকুব নন আর কাউকে ক্ষমতা দেওয়ার আগে দেখেন যে আগে যে ক্ষমতাটা ছিনিয়ে নিয়েছিলাম কেন নিয়েছিলাম আর সেখান থেকে তাদের কোনো হলো কিনা এই বিষয়গুলো আল্লাহরবুল আলমিন খুব পছন্দ করেন এই জন্য যখনই কোনো ঘটনা ঘটে দুর্ঘটনা ঘটে প্রথম কাজ হলো শেষ দায় করে যাওয়া তবা করা এবং আল্লাহর কাছে পানাহা চাওয়া তো বিএনপির যে ত্রুটিগুলো রয়েছে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো থেকে বের হয়ে আসতে হবে ধরুন মির্জা আব্বাস পূর্ত মন্ত্রণালয় ছিলেন এখন মির্জা দেওয়া হয় তাহলে তিনি তার যৌবনে যে ভালো কাজ করেছেন এখন সঙ্গত কারণে তার আউটপুট আসবে অর্ধেক এবং সেই অর্ধেকে জনগণ খুশি হবে কিনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি আবার লুৎফুরুজ্জামান বাবুর সাহেবকে দেওয়া হয় তাহলে তার যে আউটপুট সেই আউটপুট সে আগের মতোই আসবে বা অর্ধেক আসবে এতে জনগণ খুশি হবে কিনা তো এখন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তার সঙ্গে যদি জনাব লুৎফুজ্জামান বাবরকে তুলনা করা হয় তাহলে কোনো পরিবর্তন আসবে কিনা আপনি আইজি বানাবেন কাকে সেনাপ্রধান কাকে বানাবেন আইনমন্ত্রী কাকে বানাবেন কি বারিশের খোকনকে বানাবেন জনাল আবেদিনকে বানাবেন না মাসুদ তালুকদের সাহেবকে বানাবেন না রুহুল কুদ্দুস কাজুল সাহেবকে বানাবেন কাকে আইনমন্ত্রী বানাবেন আনিসুল হকের পাশে দেখে তো বসতে হবে আপনি অ্যাটর্নি জেনারেল কাকে বানাবেন তারপরে আপনি বিদেশি মন্ত্রী কারে বানাবেন সেদিকে ডক্টর ময়ন খানকে বানাবেন যাকে বলা হয় পররাষ্ট্রমন্ত্রী অর্থমন্ত্রী কাকে বানাবেন এই বিষয়গুলো নিয়ে আসলে দলের মধ্যে খোলামেলা আলোচনা হওয়া দরকার এবং সেইভাবে যদি আপনি লোকজনকে গঠন না করেন তার ব্যক্তিত্ব মর্যাদা যদি সেইভাবে গঠিত না হয় অল অনে ছাড়েন কোনো কিছু হবেও না আর কোনো কিছু পাবেন না তো বিএনপি যারা কমিটি গঠন করছেন যারা এই কাজগুলো করছেন তারা তাদের মতো করুন তার সাথে সাথে সবার অলক্ষে এরকম একটা যদি প্রস্তুতি না থাকে অনাগত দিনে কে হবেন দলের মহাসচিব এই মহাসচিব পদটা বিষয় নয় তার সারা দেশে গ্রহণযোগ্যতা থাকতে হবে অবাধ চলাচল করার তার তার একটা ক্ষমতা থাকতে হবে লেখাপড়া থাকতে হবে কথা বলার যোগ্যতা থাকতে হবে মির্জা ফখরুল সাহেবের চাইতে সব দিক থেকে তার যোগ্যতা বেশি থাকতে হবে এখন তার মধ্যে দুর্নীতি থাকা চলবে না তার মধ্যে কোনো প্লটের দুর্নীতি থাকা চলবে না ব্যর্থতা থাকা চলবে না একদম ফ্রি ফেয়ার যাকে বলা হয় লাগবে এই মুহূর্তে বিএনপির আছেন যতটুকু আলহামদুলিল্লাহ ভালোই কাজ করছেন তো সব মিলিয়ে এই চিন্তাগুলো করতে হবে না করলে আসলে আলটিমেটলি কমিটি গঠন হবে আনাকুম হবে জানাকুম হবে আবার পাঁচ বছর চলে যাবে আবার আর একটা দামির পরিবর্তে মামি নির্বাচন হবে মামি নির্বাচনের পরিবর্তে তামিল